Kitchen Bhai, কুলফি মালাই কত?
এই যে কুলফি মালাই। কুষ্টিয়া আসবো আর এখানকার ট্রেডিশনাল কুলফি মালাই খাবো না, এটা তো হতে পারে না। আর হাইওয়েতে আপনি প্রচুর ধরনের এরকম কুলফি মালাই দোকান বসে আছে। তো বাইকে আমার পছন্দ হয়েছে, তাই বাইক থেকে আজকে কুলফি মালাই খাবো। যাতে রেস্টুরেন্ট আমরা দীর্ঘদিন খাবার নিয়ে কাজ করি, আমরা মোটামুটি খাবারের একটা টেস্ট বুঝি, সেজন্য আজকে বাইরের হাতেরই কুলফি মালাই টেস্ট করব, আপনারা দেখবেন। এই যে দেখেন কুলফি মালাই ব্যবসা করতেছি আজকে। দেখেন কুলফি মালাই ঢাকা শহর এবং লক্ষ্মীপুর জব করে আমার কোনো লাভ আছে? কুলফি মালাই বিক্রি করবে এর একটা পঞ্চাশ টাকা করে, আর বড়টি একশো টাকা।
হ্যাঁ ভাই, Kitchen Bhai, কুলফি মালাই কত?
এই যে কুলফি মালাই দেখেন, এখন খেয়ে এখন খেয়ে দেখবো কুলফি মালাই আসলে টেস্টটা কিরকম আর কতটুকু আসলে টেস্ট মজা হয়ে থাকে।
ভাই কত পিস পার পিস কত?
এখানকার কুলফি মালাইটা নাকি খুবই খুবই বিখ্যাত, আর এখানকার কুলফি মালাই বলে একদম ওনাদের ট্রেডিশনাল একটা ফুড। হম খুবই মজা, মুখে দেওয়ার সাথে সাথে গলে গেছে, এমনকি পুরা মনে হয় যে মুখের ভিতরে একটা অন্যরকম একটা স্বাদ ফ্লেভার গ্রহণ করেছি।